হাই গাইস, টাইটেলের থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো বন্ধুরা কী নিয়ে ভিডিও চলেছে। বন্ধুরা আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো যে 4 এপ্রিল কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে অনেক কিছু আইটেম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, তোমরা স্ক্রিনের উপর যে সমস্ত আইটেমগুলো দেখতে পাচ্ছ আর সমস্ত আইটেম কিন্তু আমরা ফ্রিতে নিতে পারবো 4 তারিখে। এবং এর সাথে তোমাদের নেক্সট টপ আপ ইভেন্ট মানে 100% টপ আপ ইভেন্টটা কবে আসবে এটা বলবো। এবং এর সাথে আমাদের কনফার্ম করা হয়ে গেছে আমাদের ডার্ক রিং ইভেন্টটা কবে আসবে, ওটা কিন্তু কনফার্ম রেটটা তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে বলবো। এবং এর সাথে সাথে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের এটাও জানিয়েছে ক্লাসিক জাস্ট প্যান্টটা কবে রিটার্ন করবে এবং এর সাথে সাথে ব্ল্যাক টি শার্টগুলো কবে আসবে না আসবে এই নিয়ে গেস আজকে কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আপডেট দেবো। তো ভিডিওটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা একটু স্কিপ করবে না। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করো। ওকে, এবার তোমাদেরকে দেখাবো কিন্তু আপকামিং একটা ফ্যাডরুল, যে ফ্যাডরুলের ইমোটটা দেখতে পাচ্ছ বন্ধুরা স্ক্রিনের উপর, এই ইমোটটা কিন্তু অনেকদিন যাবত কিন্তু এসেছিল আমাদের গেমের মধ্যে, এখনো পর্যন্ত কিন্তু একবারও কিন্তু রিটার্ন করেনি। তবে লিক্সের রেকর্ডিং জানা যাচ্ছে যে আমরা কিন্তু আপকামিং সময় দেখতে পেয়ে যাবো এই ইমোটটা, এবং ইমোটটা সহ আমরা কিন্তু এখানে একটা গুলাল স্ক্রিন দেখতে পেয়ে যাবো, যে গুলালটা কিন্তু কিছু অনেকটা লেজেন্ডারি আছে। এখানে কিছু অটোমেটিকলি কিন্তু কিছু কালার চেঞ্জ হয়, যে গুলালটা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এই দুটো আইটেম নিয়ে তোমরা কিন্তু আপকামিং সময় কিন্তু ফ্যাডারেল ইভেন্ট দেখতে পেয়ে যাও, যেটা কিন্তু কনফার্ম করা হয়েছে, এর জন্য তোমাদের আমরা দেখিয়ে দিলাম। আর এই ইভেন্ট থেকে তোমরা যদি নিতে চাও ইমোটটা তাহলে টোটালি কিন্তু তোমাদের 1200 মতো ডায়মন্ড কিন্তু উইস হবে। আর তোমরা তো কম বেশি সকলে জানো যে আমাদের ফ্যাডারেলের মধ্যে কিন্তু টোটালি 1200 ডায়মন্ড লাগে, ঠিক আছে। এর সাথে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের দুটো ফিক্সড স্ক্রিন কিন্তু কনফার্ম করে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, স্ক্রিনের উপর তোমরা যে ফিক্সড স্ক্রিন দেখতে পাচ্ছ আমাদের নতুন ধরনের ইভেন্ট, যেটা কিন্তু বেশ কিছুদিনের মধ্যে থেকে আসতে চলেছে আমাদের গেমের মধ্যে। আর এই সমস্ত ইভেন্টের মাধ্যমে কিন্তু আনতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার ফিক্সড স্ক্রিন। এটা কিন্তু একটা বাইরের সার্ভার এসেছে, তোমাদের কাছে আমরা রিভিউ করছি, কারণ কি বন্ধুরা খুব শীঘ্রই কিন্তু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে এই ধরনের কিছু ইভেন্ট আনতে চলেছে। বন্ধুরা তোমরা যদি এখানে লক্ষ্য করো এখানে দুটো ফিক্সড স্ক্রিন রয়েছে, আর এই দুটো ফিক্সড স্ক্রিন আর জন্য তোমাদের কত টাইপের প্রয়োজন হতে পারে সেটা বলছে। এবং তোমরা যদি এই ইভেন্টের উপর লক্ষ্য করো এখানে সিঙ্গেল স্পিন 9টা, এবং সেখানে আমাদের রাউন্ড আছে, মানে টোটালি কি সেখানে 11টা স্পিন দিবে। এখানে 11টা স্পিনের জন্য তোমাদেরকে ডায়মন্ড লাগবে 1919টা, ঠিক আছে, মানে 1919টা ডায়মন্ড লাগবে। এবং এই যে তোমরা যদি 1919টা ডায়মন্ড স্পিন করো তাহলে কিন্তু একটা ফিস্টের স্ক্রিন একদম কনফার্ম তোমরা নিতে পারবে। এখানে কিন্তু ডায়মন্ডের পরিমাণটা অনেকটাই বেশি, ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারে যখনই আসবে না এখান থেকে ডায়মন্ডের পরিমাণটা কিন্তু গাইস গ্যারেনা ফ্রি ফায়ার কমিয়ে দিবে। কারণ কি বন্ধুরা ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে গাইস কিন্তু খুব একটা বেশি ডায়মন্ড লাগে না, 1200-র মতো। যদি গাইস ওই ধরনের ইভেন্ট না আসে তাহলে গাইস তোমরা ধরে নাও এরকম ফেডারেল ইভেন্ট দেখতে পেয়ে যায়, যে ফেডারেলের মধ্যে গাইস কিন্তু ফিস্টের স্ক্রিন দেখতে পেয়ে যাও, যেখানে কি ফিস্টের স্ক্রিনে নেওয়ার জন্য টোটালি তোমাদের কিন্তু কিছু বেশি নয়, শুধুমাত্র গেছে ডায়মন্ড প্রয়োজন হবে 1200। আর 1200 ডায়মন্ড কালেক্ট করতে পারলেই তোমরা কিন্তু এই ফেডারেল কিন্তু ইভেন্টগুলো কিন্তু কমপ্লিট করে নেবা। কারণ কি বন্ধুরা এই সমস্ত ইভেন্টগুলো হচ্ছে লিমিটেড একটা ইভেন্ট। বর্তমান সময় গেছে অনেকে গেস কমেন্ট করছো আমাকে যে দাদা ব্ল্যাক টি শার্টগুলো কবে রিটার্ন দেখতে পাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তো তোমাদেরকে একটা কথা বলে রেখে, বর্তমানে তোমরা যদি গেমের উপর লক্ষ্য করো তাহলে এখান থেকে তোমরা দেখতে পেয়ে যায় ব্ল্যাক এবং হোয়াইট টি শার্ট, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তোমাদেরকে একটা কথা বলে দিই, এটা হচ্ছে একটা বাইরের সার্ভার, ঠিক আছে। তবে কি আমি তোমাদের রিভিউটা করে দিচ্ছি, রিভিউটা দেখে না তো আপকামিং সময় আসলেও আসতে পারে আমাদের এই ধরনের গেস কিছু টি শার্ট যেগুলো গেস আগে তো এসেছিল আবারও রিটার্ন করতে পারে। তবে কিছু তুমি এটা ভেবো না যে আমরা কিন্তু আপকামিং সময় দেখতে পেয়ে যাবো না বন্ধুরা, বর্তমানে কিন্তু আমরা কালো টি শার্ট বা সাদা টি শার্টগুলো রিটার্ন দিতে পারার কোনো লিক্সের অ্যাকর্ডিং আমরা কিন্তু জানতে পারছি না। তবে কিছু তোমরা এটা ধরে নাও বর্তমান সময় এপ্রিল বা মে মাসের মধ্যে গেস কিন্তু আমরা এই সমস্ত টি শার্টগুলো রিটার্ন দেখতে পাবো না। কিছু অনেকে আমাকে কমেন্ট করছে না, এর জন্য তোমাদের জাস্ট আমরা একবার রিভিউ করে দিলাম। আর হয়তো অনেক কন্টেন্ট ক্রিয়েটার তোমাদের বলবে black T shirt white T shirt খুব শীঘ্রই ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে দেখতে পাচ্ছি, সেগুলো হচ্ছে ফেক নিউজ, ঠিক আছে। মানে এই সমস্ত মানে টি শার্টগুলো বর্তমানে দেখতে পাবেন, এটা কিন্তু আমি তোমাদের 100% কনফার্ম দিয়ে জানিয়ে দিলাম। আর যদি দেখতে পাই তাহলে তোমাদের কিন্তু ভিডিও বানিয়ে আমরা বলে দিব। তো বন্ধুরা এবার বলবো তোমাদেরকে গাইস আমাদের গেমের মধ্যে কিন্তু গাইস অনেকটা রেয়ার হয়ে গেছে ক্লাসিক জাস্ট প্যান্ট। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনে যায়, যেটাকে গাইস অনেকে ছিল এসকে সাবির বস নামে প্যান্ট। কারণ কি বন্ধুরা এসকে সাবির বস ওই প্যান্টটাকে রেয়ার করেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তো বন্ধুরা যেহেতু সার্ভারটা চেঞ্জ করা হয়েছে তারপরেও গাইস কিন্তু আমাদের এই ক্লাসিক জাস্ট প্যান্টটা অনেকটা রেয়ার হয়েছে। তবে গাইস এটা কিন্তু আসার আমি অ্যাকর্ডিং জানতে পারছি, মানে কি গ্যারেনা ফ্রি ফায়ারের সাথে কথা বলে বা পার্টনার প্রোগ্রামের সাথে প্লেয়ারদের সাথে কথা বলে হয়তো আমরা OB49 আপডেটের পরে গেস কিন্তু আমরা ক্লাসিক জাস্ট প্যান্টটা দেখতে পেয়ে যেতে পারি। তবে কি এটা কিন্তু 100% কনফার্ম নয়, 100-র মধ্যে 60% কনফার্ম আর 40% কনফার্ম নয়। আর কনফার্ম জানতে পারলে জানিয়ে দেবো। এবং কি বর্তমানে কিন্তু আঞ্জলিক থিমের যে সমস্ত প্যান্টগুলো দেখতে পাচ্ছ না, এই সমস্ত প্যান্টগুলো নতুন ইভেন্টের মাধ্যমে কিন্তু অনেক কয়টা বাইরের সার্ভারে রিটার্ন করছে। তো যেহেতু নতুন ইভেন্ট গেস ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে আসার চান্সটা কিন্তু অনেকটাই বেশি আছে। আর গেস এই সমস্ত ইভেন্ট থেকে কত ডায়মন্ড কাটতে পারে, ঠিক আছে, মানে কত ডায়মন্ড লাগবে একটা পেন নেওয়ার জন্য, মানে প্যান্ট আর কি। তো এই প্যান্ট নেওয়ার জন্য কত ডায়মন্ড লাগতে পারে না পারে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টের মধ্যে জানাবা। আমি কি ধরে রাখো তোমরা 1200-1300 ডায়মন্ড কিন্তু লাগবে এই ইভেন্টের মধ্যে, তোমরা জাস্ট একটা আঞ্জলিক থিমের প্যান্ট বের করতে। তো এইগুলো হচ্ছে আমাদের লিমিটেড ডায়মন্ডের একটা ইভেন্ট, এগুলো কিন্তু সব কিছু ঠিকঠাক আছে। এবার তোমাদেরকে বলবো গেস আমাদের গেমের মধ্যে আছে আপকামিং কিছু ইভেন্ট যেগুলো গ্যারেনা ফ্রি ফায়ার কনফার্ম করেছে, যেমন ধরো ডার্ক রিং ইভেন্ট। তো বন্ধুরা ডার্ক রিং ইভেন্টের রিভিউটা দেখে নাও, আর এটা কবে আসবে এটা কনফার্ম ডেটটা বলছি। কনফার্ম ডেটটা বলার আগে তোমাদেরকে এখানে বলে দিই, এখান থেকে তোমাদের দুটো বান্ডেল দেখতে পেয়ে যাওয়া, যেখানে একটা আছে ছেলেদের বান্ডেল এবং সরি দুটো আছে ছেলেদের বান্ডেল, একটা আছে মেল বান্ডেল। আর বন্ধুরা এইখানে তোমরা যে দুটো মেল বান্ডেল বা ছেলেদের বান্ডেল দেখতে পাচ্ছ না, এই যে যখনই রিং ইভেন্ট আসবে না এখানে তোমরা দেখতে পেয়ে যাবে সেম টু সেম। এবং এর সাথে সাথে গ্যারেনা ফ্রি ফায়ার আরও কিছু আইটেম অ্যাড করবে। তো তোমরা অবশ্যই আমাকে এটা কমেন্ট করে বলবে যে এই তোমাদের কালো ব্ল্যাক বান্ডেল আর না গেস হোয়াইট মানে সাদা বান্ডেল বেশি ভালো লাগছে, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর কি পার্সোনালি তোমরা যদি লক্ষ্য করো ভালো করে, আমাদের যেটা সাদাটা আছে না সাদা বান্ডিল, এটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর আছে এবং এখানে কিন্তু একটা বিজলির ইফেক্ট বেরোচ্ছে। এবং এখানে তোমরা যদি দেখো তাহলে ক্লাসিক জাস্ট প্যান্টটার কপি করেছে, এই প্যান্টটা পুরো মানে ওটা ব্ল্যাক, এটা আছে হোয়াইট মানে সাদা, ঠিক আছে, আপনার সেম টু সেম আছে প্যান্টটা, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবার গেস তোমাদেরকে বলবো আমাদের গেস আপকামিং সময় গ্যারেনা ফ্রি ফায়ার এই রিং ইভেন্টের মাধ্যমে কিছু এক্সচেঞ্জ করতে দেবে, যে এক্সচেঞ্জের মাধ্যমে তোমরা এখানে বান্ডেল পেয়ে যাবে, যেটা ফিমেল বান্ডেল স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এর সাথে এখানে আরও কিছু আইটেম আছে, এক এক করে রিভিউটা করছি, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবা।
আর গাইস তোমার বন্ধু বান্ধবকে অবশ্যই কিন্তু শেয়ার করে জানিয়ে দেবা। আর বন্ধুরা এই যে ডার্ক রিং ইভেন্টটা দেখছো না, এটা কিন্তু 5 তারিখ আসার চান্সটা কিন্তু অনেকটাই বেশি আছে। তবে গাইস আমি কিন্তু কনফার্ম বলতে পারছি না, 4 তারিখ আসলেও আসতে পারে, ঠিক আছে। তবে 5 তারিখ আসার চান্সটা বেশি আছে। আর যখন এই ইভেন্টটা কনফার্ম করবে গ্যারেনা ফ্রি ফায়ার, তখন আমি তোমাদেরকে সবার আগে জানিয়ে দেবো ভিডিও বানিয়ে। আর এখানে রিং ইভেন্টের মাধ্যমে কি কি অ্যাড করেছি গ্যারেনা ফ্রি ফায়ার তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তবে গাইস এটা যদি আমরা 5 তারিখে না দেখতে পারি তাহলে গাইস ধরে নাও আমরা কিন্তু এই মাসে মানে এপ্রিল মাসে অবশ্যই কিন্তু দেখতে পেয়ে যাবো। এতটুকু গ্যারেনা ফ্রি ফায়ার বা পার্টনার প্রোগ্রামের প্লেয়ার আমাদের জানিয়েছে, ঠিক আছে। তবে 5 তারিখে দেখার চান্সটা অনেকটা বেশি। আর এখানে কাটানাটা দেখতে পাচ্ছ, কাটানাটা দেখতে অনেকটা সুন্দর আছে। আর এখানে যে কয়টা গাইস আইটেম অ্যাড করেছে না, সমস্ত আইটেম আছে ডার্ক রিং ইভেন্ট নামে। এবং গাইস এখানে হচ্ছে সমস্ত আইটেমই গাইস কিন্তু কালো কালো লাগছে, ঠিক আছে, মানে কালো ইফেক্ট, কালো স্কিন এবং সবকিছু ব্ল্যাক টি শার্ট করেছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদেরকে আর একটা কথা বলতে চাই, এখানে কিছু আমাদের একটা গান স্কিন আছে যেটা হচ্ছে M1917। এই গান স্কিনের স্কিন তোমরা দেখতে পেয়ে যাবে এবং এখানে স্পিনের মাধ্যমে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে এবং এখান থেকে তোমরা কিন্তু এক্সচেঞ্জ করেও নিয়ে নিতে পারবে। আমি গাইস এবার কথা বলবো আমাদের কনফার্ম ইভেন্ট যেগুলো গাইস কিন্তু আমরা আপকামিং সময় দেখতে পেয়ে যাবো। যেমন ধরো গাইস আমাদের কনফার্ম করা হয়ে গেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে 100% টপ আপ ইভেন্ট, যেখানে কিন্তু আমরা 100% টপ আপ ইভেন্টের মাধ্যমে পেয়ে যাবো ডবল ডায়মন্ড টপ আপ করতে, ঠিক আছে। মানে এই ইভেন্টটাকে ফার্স্ট টাইম কনফার্ম এটা বলেছি, এই ইভেন্টটা দেখতে পেয়ে যাবো গাইস ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে 4 এপ্রিল একদম কনফার্ম, যেখানে আমরা 100 ডায়মন্ড টপ আপ করলে 200 ডায়মন্ড পাবো, 200 ডায়মন্ড টপ আপ করলে 400 ডায়মন্ড, 400 ডায়মন্ড টপ আপ করলে 800 ডায়মন্ড। I mean guys তুমি যত ডায়মন্ড টপ আপ করবে না তার থেকে গাইস দ্বিগুণ পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে গাইস আমাদের double diamond bonus top up event. আর গাইস এর সাথে সাথে গ্যারেনা ফ্রি ফায়ার শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারের জন্য আরও একটা ইভেন্ট ডিজাইন করেছে, যেটা কিন্তু বিডি সার্ভার আসবে না। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, তোমরা যে ইভেন্টটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গাইস এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে আপকামিং সময় 4 তারিখ। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, শুধুমাত্র ইন্ডিয়া সার্ভার আসবে আর বাংলাদেশ সার্ভারে কিন্তু গাইস আসবে না, কারণ কি বাংলাদেশ সার্ভারের জন্য কনফার্ম করা হয়নি। এবং গাইস এখানে তোমরা যদি লক্ষ্য করো ইভেন্টটা গাইস চলবে আমাদের গেমের মধ্যে 4 তারিখ থেকে গাইস 10 তারিখ পর্যন্ত, মানে টোটালি চলবে গাইস হচ্ছে আমাদের 6 দিনের মতো। এবং 6 দিনের মধ্যে আমাদের কিন্তু কমপ্লিট করতে হবে ইভেন্টটা, যেখানে কনফার্ম ডেটটা দেখতে পাচ্ছ 4 এপ্রিল। আর এখান থেকে গাইস কিন্তু আমরা রিং ভাউচার পেয়ে যাবো। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, যেখানে গাইস কিন্তু আমরা অনেক কয়টা রিং ভাউচার পেয়ে যাবো এবং গাইস রিং ভাউচার দিয়ে আমরা কিন্তু রিং ইভেন্টের মাধ্যমে স্পিন করতে পারবো। আর গাইস তোমরা স্ক্রিনের উপর দেখে নিলে আমরা কিন্তু রিং ভাউচারটা দেখতে পেয়ে যাবো, যেটা অফিসিয়াল ব্যানারটা দেখিয়ে দিলাম। আর গাইস ওখানে তোমরা কি করে মিশন কমপ্লিট করবা, কি করে রিং ভাউচার নেবা না নেবা, A to Z 4 তারিখ সবার আগে ভিডিও বানিয়ে আমি তোমাদের বলে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থেকো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।